আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আত-তুহুরু শাতরুল ঈমান। অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে হুজুর, আমাদের বাসায় বাথরুম এবং হচ্ছে অজুখানা অর্থাৎ হাত পা ধোয়ার জায়গা অ্যাটাচড করা, তো এইটাতে কি আমরা অজু করতে পারবো কি না? আমরা জানি শহরে জীবন এমনই হয়, ফ্ল্যাটে সাধারণত ওয়াশরুম এবং হচ্ছে অজুখানা বা গোসলের জায়গাটা একসাথেই করা থাকে। তো এই একসাথে থাকলে এই জায়গায় অজু করা যাবে কি না এবং অজু করলে অজুর যে দোয়াগুলো আছে সেগুলো পড়া যাবে কি না, এটা একটা কমন প্রশ্ন, অনেক সময় অনেকে জিজ্ঞাসা করে থাকেন। আজকে আমরা এটার উত্তর ইনশাআল্লাহ জানবো। তো আসলে বাথরুমগুলো যারা বাড়িওয়ালা অথবা নিজের শখে নিজের মতো করে বাড়ি করেন, তারা চাইলে সবচেয়ে বেশি ভালো হয় ওয়াশরুমের জায়গাটা থেকে এবং গোসলের জায়গাটার মাঝখানে একটা ডিভাইডার দেওয়া, যাতে করে এদিকে আপনি যদি অজু করেন তাহলে আপনি যেই দোয়াগুলো আছে এগুলো পড়তে যাতে কোনো অসুবিধা না হয়। একইভাবে ওয়াশরুমের যে পানির ছিটা বা নাপাকির ছিটা যেন এদিকে না আসতে পারে, এটা সবচেয়ে ভালো। তারপর ভাড়া বাসায় যারা থাকি তাদের জন্য এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে ওয়াশরুমটা আসলে অ্যাটাচড হওয়ার কারণে সেখানে জিকির করা বা কোনো রকমের দোয়া পড়ার সুযোগ নেই। আপনার অজু করার আগে প্রয়োজনে বাহির থেকে দোয়া পড়ে তারপরে যাবেন। যখন আপনি একসাথে দুইটা কাজ করবেন, অর্থাৎ ওয়াশরুমের কাজটাও করবেন একইভাবে তারপরে অজু করে আসবেন, সেক্ষেত্রে আপনি ওয়াশরুমের কাজ শেষ করে যে দোয়াটা আছে আলহামদুলিল্লাহ আযহাবানিল আযা ওয়া আফানি, এটা পরে অজু করে চলে আসবেন। অর্থাৎ বাথরুমের কাজ শেষ হওয়ার পরে ইস্তেঞ্জার পরে যে দোয়া সেটাই পড়বেন, অজুর দোয়াটা পড়তে পারলেন না। আর যদি এমন হয় যে আপনি ওয়াশরুমের কাজ আগেই সেরে আসছিলেন, এখন শুধুমাত্র আপনি বাথরুমে যাচ্ছেন বা ওয়াশরুমে যাচ্ছেন হচ্ছে পাশের সেই জায়গাটাতে শুধুমাত্র অজু করার জন্য, তাহলে আপনি সেক্ষেত্রে দোয়া পড়ে নিতে পারবেন, কারণ আপনি তো আর বাথরুমের এরিয়াতে পা দিচ্ছেন না বা ওদিকে যাচ্ছেন না। হ্যাঁ, আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। তো যাদের এইরকম অ্যাটাচ বাথরুম থাকবে তারা শুধু অজু করার জন্য, পবিত্রতা অর্জনের জন্য যখন যাবেন তখন দোয়া পড়ে তারপরে ইনশাআল্লাহ যাবেন। আর যারা আগে থেকেই সেখানে থাকেন, অর্থাৎ আপনার ইস্তেঞ্জা সারবেন বা পেশাব পায়খানা করবেন, করে তারপর অজু করবেন, তারা ওই সময় কোনো দোয়া পড়বেন না। বরং দোয়ার পরে একটি দোয়া আছে, সে মানে অজুর পরে একটি দোয়া আছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়া আমাদের সকলেরই উচিত। অর্থাৎ এক আঙ্গুল এভাবে দাঁড় করিয়ে শাহাদাত আঙ্গুল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরকম করে কালিমা শাহাদাতটা পড়া। পারলে আসমানের দিকে তাকানো, যদি আসমানের দিকে নাও তাকানো যায়, বাসার ভিতরে আমরা থাকি তো উপর দিকে তাকিয়ে পড়া। যদি এভাবে অজুর পরে কেউ নিয়মিত আমলটা করে, হাদিসে পাকে ইরশাদ হয়েছে মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টা দরজাই খুলে দিবেন।
তাকে বলা হবে তোমার কোন দরজা বেশি পছন্দ, তুমি সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য অজুর পরে, অজুর আগে দোয়া বাথরুমে না পড়তে পারলেও অজুর পরে বেরিয়ে এসে অবশ্যই এই দোয়াটা আমরা আঙ্গুল খাড়া করে এভাবে আমরা দোয়াটা পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, জান্নাতবাসী হিসেবে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।